টার্গেটে পৌঁছাতে হলে এ দেশে জাতীয় ঐক্যমত খুবই জরুরি। আমরা মনে করি সকল পরামর্শের জায়গা থেকে জাতীয় ঐক্যমত দৃঢ় হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি। শনিবার রাতে লক্ষ্মীপুর সরকারি বালিকা বিদ্যালয় মাঠে স্থানীয় এক পত্রিকা উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় দৈনিক মেঘনা প্রতিদিন এর সম্পাদক ও প্রকাশক এবং জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবুর সভাপতিত্বে অনুষ্ঠানে উদ্বোধন করেন খালেদা জিয়া রাজনৈতিক উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন বিএনপি সহ শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক A B M Ashrafuddin Nizam, জেলা জামায়াতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, প্রেস ক্লাব সভাপতি হোসেন আহমেদ হেলাল, সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাবেল, সাবেক সভাপতি আহম মুস্তাকুর রহমান প্রমুখ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে অতিথিরা পত্রিকাটির মোড়ক উন্মোচন করেন।
বিশ্বাস জাতীয়ভাবে করতে সক্ষম হব, কারণ আপনার পার্টিকে আপনি পরামর্শ দিবেন, আমার পার্টিকে আমি পরামর্শ দিব। সকল পরামর্শের জায়গা থেকে আমরা মনে করি জাতীয় ঐক্যমতটা খুব বেশি দৃঢ় হওয়া উচিত, যেটি বারবার তারেক রহমান তার বক্তব্যের মধ্য দিয়ে একত্রিশ দফার মাধ্যমে জাতীয় ঐক্যমতের কথা বলছেন। সেই জাতীয় ঐক্যমত গঠন করতে গিয়ে আজকে যখন আমরা দেখি বিচ্ছিন্ন বিক্ষিপ্ত দুই চারটি কথা হয়ে যাচ্ছে, আমরা কিছুটা আশাহত হই, অনেকটা আশাহত যেন না হই, সেজন্য এই চ্যালেঞ্জটা তারেক রহমান দায়িত্ব নিয়ে করছেন এবং সকল রাজনৈতিক দলের সহযোগিতা তিনি কামনা করছেন। আমার দৃঢ় বিশ্বাস সেই সহযোগিতা আমরা পাচ্ছি এবং পাবো। কিছুটা বিচ্যুতি, কিছুটা বিক্ষিপ্ত সে আলোচনা হলেও শেষ পর্যন্ত এক মঞ্চে থাকবো, শেষ পর্যন্ত ঐক্যে থাকবো এবং জাতীয় ঐক্যমতের মধ্য ঐক্যমতের মধ্য দিয়ে লক্ষ্মীপুরটা যেমন গড়বো, বাংলাদেশটাকে নির্মাণ করবো এবং।